তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও আমরা ফিরে এলাম ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ধামাকা গেম নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ আমার হাতে একটা চুবড়ি রয়েছে ছোট, এবং এর মধ্যে চারটে বল রয়েছে। আজকে মূলত এই চারটে বল এবং সামনে যে তিনটে গ্লাস দেখা পাচ্ছ, এই তিনটে গ্লাস এবং এই চারটে বলের খেলা। তো আজকের আমাদের কন্টেস্টেন্ট অ্যাপ্রক্স বারো জন মতো জয়েন হয়েছে আমাদের খেলায়। খেলাটা মূলত হলো, আমার হাতে যে চুবড়িটা রয়েছে এর মধ্যে কিন্তু তিনটে হলুদ বল এবং একটা বিভিন্ন রকমের লাল সবুজের বল রয়েছে। এই তিনটে হলুদ বল নিয়ে যদি তিনটে কাঁচের গ্লাসের মধ্যে কেউ দিতে পারে, তো তার জন্য থাকবে আমাদের ফানি খেলা চ্যানেলের একটি টোকেন। এবং যদি কোনো কন্টেস্টেন্ট বাই মিস্টেক এই কালারিং বলটা নিয়ে গ্লাসের মধ্যে দেয়, সে কিন্তু হয়ে যাবে ডিসকোয়ালিফাই, তার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। তো খেলাটা তোমরা সবাই বুঝতে পেরেছো। প্রত্যেক কন্টেস্টেন্টকে আমরা খেলার আগে চোখ বেঁধে দেবো এবং তার হাতে চুবড়িটা দিয়ে দেবো, এবং এর মধ্যে থেকে সে তিনটে বল তুলে তিনটে গ্লাসের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। সবাই একটু হাতের তালি আমাদের ফানি খেলা চ্যানেলের জন্য। আচ্ছা, ফার্স্ট কন্টেস্টেন্ট তুমি, তুমি রেডি তো খেলার জন্য?
তোমাকে জিজ্ঞাসা হ্যাঁ।
কাকিমা তুমি রেডি তো? আচ্ছা ঠিক আছে, এগিয়ে এসো, এসো, এগিয়ে এসো, আরো একটু আসো, আরো একটু এসো। ব্যাস, এই তুমি কাটে হাত দিলে। এবার আমি তোমার হাতে চুবড়িটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার তুমি এর মধ্যে থেকে বল তুলে মেলানোর চেষ্টা করো। এই তোমার চুবড়ি। আচ্ছা ভালো, দারুণ, একটু হাতে তালি সবাই ওনার জন্য, একটু হাতে তালি। ওই গ্লাস, ব্যাস, একটু হাতে তালি সবাই ওনার জন্য। আচ্ছা, এবার ওনার চোখটা খুলে দেওয়া হোক। কাকিমা, তোমার কিন্তু প্রথমটা কালারিং বল হয়েছে, সেই ক্ষেত্রে তুমি খেলার মধ্যে থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছ। মন ছোট করার কিছু নেই, তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে আমাদের কাছে।
অটো নিয়ে চলে যাও।
চলে এসো, এইটি হলো তোমার সাবান।
এ থালা মাজবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এগিয়ে এসো আস্তে আস্তে করে সামনে। আচ্ছা এসো, আর একটুখানি, আর একটুখানি এসো। এই তোমার কার্ড, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে যাও। এইবারে তোমার হাতে আমি এই চুবড়িটা দিয়ে দিলাম, একটু ধরো। হ্যাঁ, এর মধ্যে থেকে তিনটে বল তুলে এবার তুমি মেলাও। হুম, হ্যাঁ ওই গ্লাস, বাহ দারুণ। সবাই ওনার জন্য একটু হাতে তালি। আর একটু দূরে, হ্যাঁ একটু হাতে তালি সবাই। দারুণ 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 দারুণ। ওইদিকে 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 ওইদিকে, আর আর একটুখানি, আর একটুখানি, আর একটু। এই গ্লাস, এই গ্লাস। ও দেখলে তো খেলার আসল মজাটা, ওনাকে কেউ কিন্তু বলেনি। আচ্ছা তুমি তোমার চোখটা একটু খুলে নাও।
উনি কিন্তু দারুণভাবে কোনো চিটিং ছাড়া কিন্তু তিনটে হলুদ বল, তিনটে বল কিন্তু তিনটে গ্লাসে যথারীতি রেখেছে খেলার রুলস অনুযায়ী। সেই ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে থাকবে একটি টোকেন, যে টোকেনের মধ্যে থাকছে বিভিন্ন রকমের আকর্ষণীয় পুরস্কার। এখানে এসো, এই ছোট্ট বাটিটার মধ্যে থেকে একটি টোকেন তুলে নাও, এখানে এসো। আচ্ছা, এটা আমার কাছে দিয়ে দাও। এবার তোমার এই টোকেনের মধ্যে কি কি পুরস্কার রয়েছে আমি জানিয়ে দেব। আচ্ছা, ওনার টোকেনের মধ্যে সর্বপ্রথম পুরস্কার রয়েছে ময়দা এক প্যাকেট। আচ্ছা, এখানে এসো। ফার্স্ট তোমার রয়েছে ময়দা এক প্যাকেট, সেকেন্ড রয়েছে চিনি এক প্যাকেট, থার্ড রয়েছে সয়াবিন এক প্যাকেট এবং সর্বশেষ ওনার রয়েছে বড় সার্ফ এক প্যাকেট। সবাই ওনার জন্য একটু হাতে তালি। খেলাটা ভালো লেগেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আর একটু, আর একটু, হ্যাঁ, এই তোমার টেবিল, ঠিক আছে। এবার আমার হাত দিয়ে তুমি মোটামুটি ভাবে তোমার চুবড়িটা নিয়ে নাও। এই এই যে তোমার চুবড়ি, হুম, এখান থেকে তিনটে বল তুলে তুমি তিনটে গ্লাসে যথারীতি রাখতে হবে। সবাই একটু হাতে তালি ওনার জন্য। দারুণ দারুণ। দেখতে পাচ্ছ বন্ধুরা, উনি কিন্তু যথারীতি তিনটে গ্লাসে তিনটে বল মেলানোর চেষ্টা করছে। কাকিমা, এবার চোখটা তুমি খুলে ফেলো, তোমার চোখ তুমি খুলে ফেলো। সারপ্রাইজ তোমার জন্য এটা। আচ্ছা, এখানে চলে এসো একটু এই টেবিলের কাছে, ওনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। ওই টেবিলের কাছে একটু যাও কাকিমা। আচ্ছা দিদিভাই, একটু এগিয়ে এসো সামনের দিকে। হ্যাঁ, সোজা সোজা এসো, সোজা, ব্যাস ব্যাস ব্যাস, আরেকটু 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 আরেকটু, ব্যাস। এই হলো তোমার চুবড়ি, একটু হাতে দিয়ে ধরবে। হুম, এবার তুমি আস্তে আস্তে করে তিনটে বল তুলে মেলানোর চেষ্টা করো। দারুণ দারুণ, সবাই একটু হাতে তালি ওনার জন্য। ওয়াও, বাহ, দারুণ, খুব ভালো মিলিয়েছে কিন্তু। আচ্ছা, এবার তুমি তোমার চোখটা একটু খুলবে, সারপ্রাইজ। আচ্ছা, এখানে এসো, এখানে এসে একটু দাঁড়াবে। উনি কিন্তু আমাদের তিনটে বল যথারীতি তিনটে গ্লাসের মধ্যে রাখতে পেরেছে, সেই জন্য ওনার কাছে রয়েছে আমাদের ফানি খেলা চ্যানেল টোকেনের বক্স। এখান থেকে একটা টোকেন, আচ্ছা এই টোকেনটি উনি উঠিয়েছে। এই টোকেনের মধ্যে ওনার জন্য কি কি পুরস্কার রয়েছে আমি একটু বলে দেব। আচ্ছা, ওনার জন্য রয়েছে সাবান একটা, এক প্যাকেট বড় সার্ফ, সয়াবিন রয়েছে এক প্যাকেট, এবং ওনার জন্য রয়েছে এক প্যাকেট চিনি। সবাই ওনার জন্য একটু হাতে তালি।
কাকিমা এগিয়ে এসো, এসো এসো, আর একটু এগিয়ে এসো, আর একটু এগিয়ে এসো। এই তোমার টেবিল, এই ঠিক আছে। এইবারে মোটামুটি ভাবে তুমি তোমার বল তোলা চালু করবে। ধরো ওই গ্লাস, হ্যাঁ দারুণ, একটু হাতে তালি সবাই। আচ্ছা এই এই ধারের গ্লাস, হ্যাঁ এখানে একটু হাতে তালি সবাই। কাকিমা একটু একটু আরেক, হ্যাঁ এই গ্লাস তোমার। আচ্ছা এইটা এখানে রেখে দাও। এবার তুমি তোমার চোখটা খুলে নাও কাকিমা। হয়েছে? আচ্ছা এখানে এসো কাকিমা, এখানে এসো, মন খারাপের কিছু নেই। আচ্ছা ওনার জন্য কিন্তু একটা টাউ সাবান সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছে। দিদি ভাই এগিয়ে এসো, তোমার টান এবার। আরো এসো, আরো এসো, আরো এসো, আর একটু সোজা, আর একটু সোজা, হ্যাঁ হ্যাঁ এই তোমার টেবিল, ব্যাস। এবার এখান থেকে মোটামুটি ভাবে তুমি তোমার বল তুলে খেলা চালু করতে পারো। এই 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 গ্লাস, হ্যাঁ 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 সোজা, দারুণ, একটু হাতে তালি সবাই। ও দারুণ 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 দারুণ। আচ্ছা তুমি কিন্তু আমাদের খেলার মোটামুটি যে মিশনটা ছিল সেটা কমপ্লিট করতে পেরেছো, সেই জন্য তোমাদের তোমার জন্য রয়েছে আমাদের ফানি খেলা চ্যানেলের একটি টোকেন। এই টোকেন থেকে একটি টোকেন তুলে নাও, এটা আমার হাতে দিয়ে দাও। এর মধ্যে কি কি পুরস্কার রয়েছে ওনার জন্য আমি বলে দেব। ওনার জন্য রয়েছে এক প্যাকেট চিনি, একটি ছোট সার্ফ, আরও ওনার জন্য রয়েছে পাঁচশো সয়াবিন তেল। আচ্ছা এসো, আর একটু সামনে আসতে হবে, আর একটু, ব্যাস ওখানে দাঁড়িয়ে যাও, ওখানে ওখানে একটু পেছনে এসো হালকা। এই নাও আমার হাত থেকে এবার চুবড়িটা নিয়ে নাও। এর মধ্যে থেকে তিনটে বল তুলে তুমি গ্লাসের মধ্যে রাখার চেষ্টা করো। আরো তোমার কাছে গ্লাসটা, আরো কাছে, একটু উপরে, হ্যাঁ ওই গ্লাস, হ্যাঁ দারুণ। সবাই ওনার জন্য একটু হাতে তালি। পরের বলটা মেলানোর চেষ্টা করছে, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, ব্যাস এই গ্লাস রয়েছে তোমার, ব্যাস। আরো একটা গ্লাস আছে সামনে, এগিয়ে এসো হালকা, আর একটু, আর একটু, ব্যাস এই এই গ্লাস। আচ্ছা এইবারে তোমার চোখের পর্দাটা একটু খুলে ফেলো।
ওনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটু টাউ সাবান। এগিয়ে এসো, আর একটু এগিয়ে, আরো একটু এগিয়ে আসতে হবে। এই চুবড়িটা তুমি একটু ধরো হাত দিয়ে, আরো একটু এগিয়ে এসো। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে যাও। ব্যাস, এবার তোমার হাতে তোমার বল রয়েছে। যথারীতি তিনটে বল তুলে তিনটে গ্লাসের মধ্যে রাখতে পারলে কিন্তু পেয়ে যাবে ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কারের টোকেন। সবাই ওনার জন্য একটু হাতে তালি। একটু সামনে আছে গ্লাস, কাঠটা একটু হাত দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, এই কাঠ, ওই কাঠ, হ্যাঁ এসো এসো এসো। আর একটু আসলে কিন্তু গ্লাস, হ্যাঁ দিয়ে দাও। বাহ, দারুণ। আর একটু, আর একটু, আর একটু। আচ্ছা, এইবারে তোমার চোখের পর্দাটা তুমি খুলে ফেলো। সবাই ওনার জন্য একটু হাতে তালি। এই হলো তোমার প্রাপ্য পুরস্কার। দিদি ভাই, তুমি রেডি খেলার জন্য? চলে এসো সামনে, এগিয়ে এসো, এগিয়ে এসে চুপড়িটা ধরো, এগিয়ে এসো, ঝটপট এগিয়ে এসো। ব্যাস, এখানে দাঁড়িয়ে যাও। ব্যাস, এর মধ্যে থেকে এবার তিনটে বল তুলে তিনটে গ্লাসের মধ্যে মেলাতে পারলে কিন্তু পেয়ে যাবে একটি আকর্ষণীয় টোকেন, যার মধ্যে থাকবে বিভিন্ন রকমের আকর্ষণীয় পুরস্কার। এই তোমার গ্লাস। ও, দারুণ দারুণ দারুণ। তোমার এবার চোখের পর্দাটা তুমি খুলে ফেলো। আচ্ছা, চোখের পর্দাটা একটু খোলো। উনি খুব এক্সাইটেড কি এসছে ওনার প্রাইজের মধ্যে দেখার জন্য। ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, এবার এখান থেকে একটা টোকেন তুলে নাও। আচ্ছা, এই টোকেনের মধ্যে কি কি পুরস্কার রয়েছে আমি জানিয়ে দেবো এক্ষুনি। দিদিভাই এখানে চলে এসো। ওনার টোকেনের মধ্যে রয়েছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট ময়দা, এক প্যাকেট বড় সার্ফ এবং ওনার জন্য সর্বশেষ পুরস্কার হিসেবে রয়েছে আধা লিটার সয়াবিন তেল। সবাই ওনার জন্য একটু হাতের তালি। এই চুবড়িটা ধরো তুমি, চুবড়িটা চুবড়িটা ধরো। হ্যাঁ, এগিয়ে এসো, এবার সোজা এগিয়ে এসো। ব্যাস, এখানে দাঁড়িয়ে যাবে। গ্লাস আছে তোমার টেবিলের সামনে। ওইদিকে কাকিমা, এইদিকে কাকিমা, এইদিকে, হ্যাঁ ওইদিকে, ওইদিকে যেতে হবে। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস। আরো একটা রয়েছে তোমার, আরো একটা, আরো একটা, আরো একটা, একটু একটু সামনে, ওইদিকে, ওইদিকে কাকিমা, হ্যাঁ ওইদিকে, ওইদিকে যাও।
দাঁড়াও।
ব্যাস, সবাই ওনার জন্য একটু হাতে তালি। কাকিমা এবার তোমার চোখটা একটু খুলে নাও।
এই রয়েছে তোমার প্রাপ্য পুরস্কার ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকের আমরা মূলত এসেছিলাম ডাব্লিউবি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। আমাদের যত কিছু আয়োজন আজকের করা হয়েছিল সমস্ত কিছু ফানি খেলা চ্যানেলের নির্মাতারা নিজ নিজ অর্থ দিয়ে এগুলো করেছে। সেই ক্ষেত্রে আমাদের এরকম মজাদার ভিডিও বা মজাদার খেলা সবাই যদি কন্টিনিউ পেতে যাও তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ফানি খেলা চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এবং পরবর্তীতে যদি কেউ চাও যে তাদের এলাকায় বা তাদের কাছে গিয়ে আমরা এরকম খেলাগুলো নিয়ে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে হবে এবং নিজের অ্যাড্রেস দিতে হবে, আমরা তার সাথে কন্ট্যাক্ট করে সেই জায়গায় খেলা নিয়ে যাব। তো এটা হলো আমাদের লাস্ট কন্টেস্টেন্ট। ওদি, তুমি রেডি তো খেলার জন্য? আচ্ছা ঠিক আছে, এগিয়ে এসো, সোজা এগিয়ে এসো। ইনি কিন্তু সবার চোখ বেঁধেছিল তাই না? এনার জন্য একটু হাতে তালি দাও সবাই। এগিয়ে এসো, এই চুপিটা একটু ধরে নাও, এসো এসো, সোজা এসো।
একসময় দাঁড়িয়ে থেকে এমনি সে মাথা ঘুরে যায়।
আচ্ছা হ্যাঁ, এখানে তোমার চুবড়ি এই দেওয়া হলো তোমার হাতে, ব্যাস এবার তুমি বল তোলা শুরু করো। এই সামনে, এখানে এখানে, হ্যাঁ, আরেকটু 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 এই দিক, ব্যাস ব্যাস, এই তোমার গ্লাস। আরেকটু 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 সামনে আসতে হবে, ব্যাস ব্যাস ব্যাস, এই গ্লাস দিয়ে দাও। ও দারুণ, সবাই একটু হাতে তালি ওনার জন্য, একটু এগিয়ে আসতে হবে দিদি ভাই, আর একটু আর একটু, ব্যাস এবার তুমি তোমার চোখটা খোলো।
না না না।
আচ্ছা এই রইলো তোমার টোকেন, এর মধ্যে থেকে একটা টোকেন তুলে নাও এবং এর মধ্যে কি কি প্রাইজ আছে আমি এক্ষুনি জানিয়ে দেবো। টোকেন তোলো। আচ্ছা এটা আমাকে দিয়ে দাও, এখানে এসে দাঁড়িয়ে যাও। ওনার জন্য সর্বপ্রথম পুরস্কার হচ্ছে এক প্যাকেট সয়াবিন, চিনি রয়েছে এক প্যাকেট, ময়দা রয়েছে এক প্যাকেট, এবং সর্বশেষ পুরস্কারটা কি বলবো, একটু হাতে তালি দিতে হবে, একটু হাতে তালি দিতে হবে। ওনার জন্য সর্বশেষ পুরস্কার হিসাবে রয়েছে এক লিটার সয়াবিন তেল। তো বন্ধুরা, এই মর্মে এসে আমরা আমাদের খেলাটা শেষ করছি। সবাই ডাব্লিউবি ফানি খেলা চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।